অন করি, এত রিস্ক নিয়ে গাড়ি চালাচ্ছি। হয় রে, হঠাৎ করে যে জ্যাম, এরকম জ্যাম অবশ্য মাঝে মাঝে মাঝেই থাকে। হ্যাঁ, এই রোডটাতে বিশেষ করে যানযট ছাড়া কোনো কথা হবে না ঢাকা শহরে। সুমন ভাইয়ের গাড়ি কি আমার গাড়ির থেকে হ্যান্ডেল ছোট নাকি? তাইলে এত রিস্ক নেন যে আমার মনে হয় ঠিক আছে যাবে, ঠিক আছে যাবে, শালার আপনি ঢুকে যান। হুম, এটা সত্য। হ্যাঁ, একটু ভয়টা দেখালে ওরা সাইড দেয়, আমরা সরি বলে বাইরে যাব। হুম, আঙ্কেলদের কন না, আঙ্কেলের মায়ের কন। এটা ঠিক। ও শিবা, নিতে পারেন না কি ভাই রে ভাই, পারছেন? হুম হুম, আসেন আপনি।
এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও জ্যাম থাকে, traffic দাঁড়ানো লাগে, এমন একটা সিচুয়েশন হয়ে গেছে। বেরোইছেন? হ্যাঁ, এটা সত্য। না, টিকটকে তো একটা ইনকাম আছে, ভালো ইনকাম আছে, কিন্তু অন্য অন্য পোলাপান বলে টিকটক করে মাসে 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করে, যাদের আইডি ভেরিফাইড তারা। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আঙ্কেলের তো আবার পাওয়া গেছে। ডানে পুলিশ আছে, সুন্দর করে ঢোকার হয়ে আছে, পুলিশ আছে কিন্তু। বাইকারগুলো আসলেই খারাপ রে ভাই, ঠিক আছে, এরা হুকআপ খালি খালি দেখলে হয় যে ভিতরে কিছু আছে। শুধু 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 দেখলে হয় যে এখানে রাস্তা আছে, যাওয়া যাবে। এটা ঠিক না, এত সহজ না ধরা। আমি আপনার পিছনে, এই যে হ্যাঁ এসএফ এর পিছনে, এসএফ না তো মনোটন। হ্যাঁ, ও ওই পাশ দিয়ে আসছে, ডান পাশ দিয়ে এসে ইউটার্ন নিয়ে দাঁড়ায় আছে। বিআইটি এর রাস্তাটা একবারে সেই করছে। হ্যাঁ, এটা যদি একটু ব্লক করে দেয় শুধু ইয়েদের জন্য, মানে ডাইরেক্ট গাড়ির জন্য, তাহলে মনে করেন যে জোস হবে।
সব জায়গায় টিকটকাররা দাঁড়ায় আছে, দেখছেন? টিকটকার ছাড়া মানে টিকটকাররা শুধু ভিডিও করতেছে। বিআরটিএ বাস যেগুলো আছে না, এই বাসগুলোর জন্য একটা নিজস্ব লেন তৈরি করছে আর কি, কিন্তু এটার নাকি রোড ম্যাপটা সর্বশেষ ভুল করছে। ভুল করার কারণে এই প্রকল্পটা এখনও পাশ হয় নাই, স্টেশনগুলো হয় নাই বিআরটিএর। ওই তো প্রকল্পের নকশা নাকি ভুল হয়েছে, ভুল হওয়ার কারণে এখানে বন্ধ করছে। এর মধ্যেই তো সরকার চেঞ্জ হয়ে গেল, তো এখন এটা আগাচ্ছে না আর। কি এগুলো নিচ দিয়ে কই, এগুলো আমরা যেই রোডে আসতেছি এই রোডেই। এটা তো হচ্ছে ওই ভোগড়া বাইপাস থেকে আবদুল্লাপুর পর্যন্ত। আমরা এই যে এখন কই আসছি, আমরা আসছি এখন হাউস বিল্ডিংস। হ্যাঁ, নিচের রোডে যায় না, এটা তো একটা ওয়ান কাইন্ড অফ হচ্ছে ফ্লাইওভার, যেমন হানি ফ্লাইওভার আছে না, ওইটাই। কিন্তু এটার মাঝখান দিয়ে এই যে এই লেনটা আমরা যেটা দিয়ে যাচ্ছি, এটা বিআরটিএর নিজস্ব পরিবহনের জন্য এই লেনটা করা হয়েছিল, কিন্তু ওই যে সরকার অনুমোদন দিছে, একটা লামসাম বানায় দিছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে না, এটার যে নকশা পরিকল্পনা এটা আসলে ভুল হয়েছে।